আবারও বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কিন্তু বিভিন্ন দেশের টাকার রেট বেড়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, আরব আমিরাতের দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। তো আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় নব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। প্রাইম এক্সচেঞ্জার থেকে সিঙ্গাপুর ডলারে উননব্বই টাকা সত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা শূন্য সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উননব্বই টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো তেপ্পান্ন টাকা আটান্ন পয়সা, বিকাশ একশো আটচল্লিশ টাকা উনত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে একশো তেপ্পান্ন টাকা সাতান্ন পয়সা। মার্কিন ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা তিরাশি পয়সা, বিকাশেও একশো বিশ টাকা তিরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়াশি টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে বাংলাদেশের টাকায় তিনশো চব্বিশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি থেকে তিনশো তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা একাশি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো চব্বিশ টাকা নিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো আঠাইশ টাকা উনষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাবেন। তবে বেশিরভাগ এক্সচেঞ্জারই তেত্রিশ টাকা ষাট পয়সা করে দিচ্ছে কাতারের রিয়ালে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা উনচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের টিকমো থেকে বত্রিশ টাকা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বিকাশ রেট বত্রিশ টাকা দুই পয়সা, পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ইরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা দুই পয়সা, ইনজাস থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ডিরেক্ট ফাউরি থেকে ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আলরাজি থেকে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আশি পয়সা, পিন নাম্বার একত্রিশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে সাতাইশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট সাতাইশ টাকা উনচল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, পিন নাম্বারে সাতাইশ টাকা বিশ পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা ছত্রিশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে।